নবী মোর সোনার খনি নবী নাম জপে যেজন সেই তো পরশ মনি ওই না শুরু সুর ধরিয়া পাখি যায় গান গাইয়া ওই না সুর ধরিয়া পাখি যায় গান গাইয়া ওই নামে মজনু হলো মাউলাই আমার কাদের গুনি নবী মোর পরশ মণি নবী মোর সোনার খনি নবী নাম জপে যেজন সেই তো দুজাহানের ধনী নবী মোর পরশ মণি ওই নামের সুর ধরিয়া পাখি যায় গান গাইয়া ওই নামের সুর ধরিয়া পাখি যায় গান গাইয়া ওই নামে মজুনু হলো মাউলাই আমার কাদের গুনি নবী মোর পরশ নবী মোর সোনার খনি নবী নাম জপে যেজন সেই তো দু জাহানের ধনি নবী মোর পরশ মনি নিজামে পুলুছি রাতে হাদিসেতে নিজা মে পুলুছি রাতে দেখায় কান্ডারি হইয়া পার করিবে যেই মনি নবী মোর সোনার খনি নবী নাম জপে যে সেই তো হানের ধনী নবী মোর পরশমণি ওই নামের সুর ধরিয়া পাখি যায় গান গাইয়া ওই নামের সুর ধরিয়া পাখি যায় গান গাইয়া ওই নামে মজনু হলো মাউলায় আমার কাদের গনি নবী মোর পরশ নবী মোর সোনার খনি নবী নাম জপে যে সেই তো দোজা হানের ধনি নবী মোর পরশ ওই নামে মধু মাখা ওই নামে জাদু মাখা ওই নামে মধু মাখা সেই নামে জাদু মাখা ওই নামে মজুনু হলো মাউলাই আমার কাদের গণি নবী মোর পরশ নবী মোর সোনার খনি নবী নাম জপে যে সেই তো দুজা হানের ধনি নবী মোর পরশ ওই নামের সুর ধরিয়া পাখি যাই গান গাইয়া ওই নামের সুর ধরিয়া পাখি যাই গান গাইয়া ওই নামে হে মজুনু হলো মাউলাই আমার কাদের নবী মোর পরশ মণি নবী মোর সোনার খনি নবী নাম জপে যেজন সেই তদুজাহানির ধনী নবী মোর পরশ মণি নবী মোর পরশ নবি মোর সোনার খনি নবী নাম জপে যে সেই তো দুজা হানের ধোনি নবী মোর পরশ মনি নবী মোর পরশ মনি নবী মোর পরশ